ইতালিতে ভৈরব উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম ভেনিস এর উদ্যোগে পিকনিক ও বনভোজন অনুষ্ঠিত হয়েছে। ইতালিতে ভৈরব উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম ভেনিস এর উদ্যোগে সানজুলিয়ানো পার্কে পিকনিক ও বনভোজন আয়োজন করা হয়। ভেনিস স্থল ভৈরব বিএনপি পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা এবং ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করার লক্ষ্যে এই পিকনিকের আয়োজন করা হয়েছে। প্রবাস মানে ব্যস্ততা, সেই ব্যস্ততার মাঝেও একটু আনন্দ পেতে আয়োজন করেন পিকনিকের। মেতে ওঠেন বাঙালিয়ানা বিভিন্ন রকমের খেলাধুলায়। বালিশ খেলা, বিস্কুট দৌড়, 100 মিটার দৌড় সহ আরও বিভিন্ন ধরনের খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলায় বিজয়ীদের মাঝে পুরস্কার দেওয়া হয়। পরে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন মুস্তাফিজুর রহমান রবিন। মোহাম্মদ লোকমান হোসেনের সঞ্চালনায় ভেনিস স্থল ভৈরব উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম ভেনিস এর নেতৃবৃন্দদের মধ্যে বক্তব্য রাখেন তৌফিকুজ্জামান, মিজানুর রহমান, আবুল কাশেম, আনোয়ার হোসেন, পাভেল উদ্দিন, কবির হোসেন, আপন, স্বাধীন, সোহেল মিয়া সহ অনেকে। আলোচনা সভা শেষে নারী, পুরুষ, শিশু সহ সকলে পিকনিক ও বনভোজনে অংশগ্রহণ করেন। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।